হজযাত্রীদের জাঁকালো সংবর্ধনা প্রদান করা হলো ভাঙ্গারপারে। পবিত্র হজে গিয়ে দেশ এবং জাতির জন্য প্রার্থনার আহ্বান। সোমবার কাছাড়ে বড়খোলার ভাঙ্গারপাড় বাজার মসজিদে বাজার কমিটি এবং ভাঙ্গারপাড় এলাকার বিশিষ্টজনরা এবারের হজযাত্রীদের জাঁকালো সংবর্ধনা প্রদান করলেন। আলহাজ হজরত মাওলানা শামসুজ্জামান চৌধুরীর পৌরোহিত্যে হজ এবং ওমরার বিষয়ে কোরআন হাদিসের আলোকে বক্তব্য রাখেন পশ্চিম শিলচরের মুফতি আজম আলহাজ হজরত মাওলানা মুফতি শরফ উদ্দিন। এছাড়াও বক্তব্য রাখেন পালংঘাট হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ আলহাজ হজরত মাওলানা আনোয়ার উদ্দিন তালুকদার, আলহাজ হজরত মাওলানা কারি মোজাহিরুল হক চৌধুরী। বক্তব্য শেষে হজযাত্রীদের বিভিন্ন সামগ্রী দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। বক্তব্য রাখতে গিয়ে জেলা বিজেপির মাইনরিটি সাধারণ সম্পাদক আব্দুল রাজ্জাক বড়ভূইয়া বলেন, হজ একটি মহৎ কাজ। আল্লাহর সন্তুষ্টির জন্য মক্কা মদিনায় গিয়ে দেশ এবং জাতির জন্য প্রার্থনার আহ্বান জানান। ভাঙ্গারপাড় এলাকার বিশিষ্ট ঠিকাদার আব্দুল মনিম বড়ভূইয়া সহ এলাকার বিশিষ্টজনদের সহায়তায় বৃহত্তর বড়খোলার বিভিন্ন এলাকার হজযাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয় আজ। অবশেষে বিশ্ব শান্তি কামনায় মোনাজাত করে অনুষ্ঠান সম্পন্ন করেন মুফতি শরফ উদ্দিন।
মদিনা শরীফ থাকি যেদিন যাইরা এদিন আপনি উমরা নিয়ত করতা, আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা ফায়াসসিরহা লি ওয়া তাকাব্বালহা মিন্নি মুখলিসান লিল্লাহি তাআলা। ইকান দো রাকাত নফল নফল নমাজ পড়িয়া জাগাত বইয়া জাগাত বনো থাকতে যদি তকি মাথা দিলেন কি এর আমার কাপড় দিলেন না, এর আমার কাপড় পিন্ধা বইলেন জানি ও কারণে যে মস্তা হয়ে থাকলো দিয়া যে আমি বর থাকতে থাকতে নিয়ত করে লিখা দুই রাকাত উমরার নিয়তে এক নমাজ পড়িয়া ও খুলিয়া কুলওয়ালা দৌড়ি যত কজায় আদত আছে তারা লোক খুলিয়া কুলওয়ালা আর গোটা দোয়া যেহেতু দোয়া হয়ে যাবে। এরপরে আপনারা জায়গা আপনারা এর মান দিলি মাথার তকি দেখাতে তকি খুললি বা কাপড় দেখাতে কাপড় পাইলি বা জায়গা বইয়ে বইয়া আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরা, আমি উমরার ইরাদায় এহরাম বান্ধিলাম। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকু লা শারীকা লাক। চারটা জুমলা আছে, ওগুলো আপনারা রাখুন। এটা পড়া হইল কি একবার ফরজ। এহরামের কাপড় পিন্দিয়া নিয়ত করিয়া আপনার একবার পড়া ফরজ। আর এর বাদে যত সময় আপনার শরীরের মধ্যে এহরাম আছে, গাড়ি উঠতে হোক, অন্যজন লগে মুলাকাত করতে হোক, চা খাওয়ার গিয়া বইছেন এত, অর্থাৎ যতটুকু সময় পর্যন্ত আপনি উমরা আল্লাহর গড় গড় খানা দেখছেন না, অতক্ষণ পর্যন্ত আপনি লাব্বাইকা বলবেন।
আমরা এখানে উপস্থিত হয়েছে আমরা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করিয়া আমরা এইবার যারা হজে যাইতা, আমরা আগামীতে যারা আসন এরাও যাইতা, আমরা সব যাইতাম। আপনারা দোয়া করবা আল্লাহ ঘর গিয়া আপনারা আপনার সবল লাগি দোয়া করবা, যাতে আমরা আল্লাহ ঘর ভালো নেই, যাতে আপনারা যখন আল্লাহ ঘর ভালো যাইবা আমরা বিশ্ব শান্তি কামনা দোয়া করবা, আমরা বাংলার ফাঁসি তথা অত্র অঞ্চলের শান্তি কামনা করবা, আমরা লাগি খাস করে আপনারা দোয়া করবা এবং আপনার তোর হজ আল্লাহ কবুল করতো, আমরাও দোয়া করবো আপনার তোর লাগি।